কি কারণে চারশো পার? মোদী হে তো মুমকিন হে। আরে নির্বাচন তো আপনাদের একটা ইস্যু থাকবে। দশ বছর সরকারে ছিলেন, বামফ্রন্ট সরকার পঁচিশ বছর সরকারে ছিল, তার আগে কংগ্রেস ইউজিএস এর জোট সরকার ক্ষমতায় ছিল। যখন যারা ক্ষমতায় থাকে, যখন নির্বাচনে অবতীর্ণ হয়, সেই সরকারের কাজকর্ম নিয়ে আলোচনা হয়। উন্নয়ন বিকাশকে সামনে রেখে আমরা এইটুকু করেছি, আগামী দিন আবার এইটুকু করব। এই হলো জনগণের সম্মুখে একটা রাজনৈতিক দলের তরফ থেকে নির্বাচনী লড়াইয়ের তাদের প্রতিশ্রুতি হোক, তাদের ইস্যু হোক। মোদী হে তো মুমকিন হে।
প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর কে দিয়েছে? প্রধানমন্ত্রী, কেন্দ্র সরকার। প্রধানমন্ত্রী শৌচালয় যোজনা শৌচালয় কে দিয়েছে? প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী সৌভাগ্য যোজনার মাধ্যমে বিদ্যুতের কানেকশন ফ্রিতে গরিবদের কে দিয়েছে? প্রধানমন্ত্রী। উজ্জ্বলা যোজনার মাধ্যমে গ্যাসের চুলা কে দিয়েছে মহিলাদের, গরিবদেরকে? প্রধানমন্ত্রী। পাঁচ কিলো করে চাউল ফ্রি গরিবদেরকে কে দিচ্ছে? প্রধানমন্ত্রী। করোনার টিকাকরণের ব্যবস্থা কে করেছে? প্রধানমন্ত্রী। জল জীবন মিশনের মাধ্যমে জলের ব্যবস্থা ঘরে কে করেছে? প্রধানমন্ত্রী। বাড়ির সামনে প্রধানমন্ত্রী সড়ক যোজনার রোড কে দিয়েছে? প্রধানমন্ত্রী। ন্যাশনাল হাইওয়ে নটা ত্রিপুরাতে কে দিয়েছে? প্রধানমন্ত্রী। ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আগরতলাতে কে দিয়েছে? প্রধানমন্ত্রী। ত্রিপুরাতে সেভেন পে স্কেল দেওয়ার ব্যবস্থার জন্য পনেরোশো কোটি টাকা কে দিয়েছে? প্রধানমন্ত্রী। দুই হাজার টাকা করে ভাতা দেওয়ার ব্যবস্থার টাকা চারশো চল্লিশ কোটি টাকা কে দিয়েছে? প্রধানমন্ত্রী। তিন তালাক অবলুপ্তির ব্যবস্থা কে করেছে? প্রধানমন্ত্রী। তিনশো সত্তর ধারা অবলুপ্তির ব্যবস্থা কে করেছে? প্রধানমন্ত্রী। রাম মন্দির নির্মাণের ব্যবস্থা কে করেছে? প্রধানমন্ত্রী। তেত্রিশ পার্সেন্ট মহিলাদের জন্য রিজার্ভেশন ব্যবস্থা কে করেছে? প্রধানমন্ত্রী। সবকিছুই ত্রিপুরাকে প্রধানমন্ত্রী দেয়, কেন্দ্র সরকার দেয়। কারণ ত্রিপুরার মুক্তি নরেন্দ্র ভাই মোদী দিয়েছে। আমাকে মানুষ অনেকে বলে মুক্তিদাতা, মুক্তিদাতা। ভাই, আমি আপনাদের মতো কার্যকর্তা, আমি পার্টি প্রেসিডেন্ট ছিলাম, তার জন্য আমার নামে চলে এসেছে। আসলে তো ত্রিপুরাকে মুক্তি যদি কমিউনিস্টের কাছ থেকে কেউ দিয়েছে, ত্রিপুরার মানুষের আর্থিক স্থিতি মজবুত যদি কেউ করেছে, সেটা আর কেউ নয়, আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী। মেরে মিত্র নরেন্দ্র ভাই মোদী।
গত কয়েকদিন ধরে এই নির্বাচনী ডামাডোলে আমার কিছু বিজেপি বন্ধুর সঙ্গে কথা হয়েছে।
আমি জিজ্ঞেস করেছিলাম, দশ বছর ক্ষমতায় আছেন নরেন্দ্র মোদীজি, ছ বছর ধরে আপনারা রাজ্যে, এবার যে মানুষের কাছে আপনারা ভোট চাইছেন, কি বলে ভোট চাইছেন? আসলে তারা উত্তর দিতে ঠিক প্রস্তুত ছিল না। বলছে এবার ভোটে চারশো পার। চারশো তো জনগণ পার করাবে, জনগণকে তো চারশো পারের জন্য প্রস্তুতি হিসাবে আপনাদের তরফ থেকে তো কিছু থাকবে। কি কারণে চারশো পার? মোদী হে তো মুমকিন হে। আরে নির্বাচন তো আপনাদের একটা ইস্যু থাকবে। দশ বছর সরকারে ছিলেন, বামফ্রন্ট সরকার পঁচিশ বছর সরকারে ছিল, তার আগে কংগ্রেস ইউজিএস এর জোট সরকার ক্ষমতায় ছিল। যখন যারা ক্ষমতায় থাকে, যখন নির্বাচনে অবতীর্ণ হয়, সেই সরকারের কাজকর্ম নিয়ে আলোচনা হয়। উন্নয়ন বিকাশকে সামনে রেখে আমরা এইটুকু করেছি, আগামী দিন আবার এইটুকু করব। এই হলো জনগণের সম্মুখে একটা রাজনৈতিক দলের তরফ থেকে নির্বাচনী লড়াইয়ের তাদের প্রতিশ্রুতি হোক, তাদের ইস্যু হোক। মোদী হে তো মুমকিন হে। মোদী এই দেশের জন্য এত প্রতিশ্রুতি রেখেছে, এত প্রতিশ্রুতি দিয়েছে। এই রাজ্যে একটা সাধারণ বিধানসভার নির্বাচন হয়েছিল দু হাজার আঠারো সালে, দুশো নিরানব্বইটি প্রতিশ্রুতি। মানুষ ভেবেছিল আর কিছু বোধহয় বাকি থাকবে না, যা যা প্রয়োজন আমার, আমাদের, আমরা সব পেয়ে গেছি, সব পেয়ে যাব। দুশো নিরানব্বইটি প্রতিশ্রুতি। ছ বছর সরকারে আছেন, কোন প্রতিশ্রুতিটা পালন করেছেন? মানুষের কাছে ভোট চাইতে গেলে মানুষ তো জিজ্ঞেস করবে। যারা বিজেপি দল করেন, আমি সেই বন্ধুদের বলবো, কারণ আমরা জানি জাতীয়তাবাদী রাজনীতির থেকে অনেকে গেছেন, দেড় পার্সেন্টের বিজেপি দল এই রাজ্যে ছিল। এই বিজেপি দলে অনেক জাতীয়তাবাদী বন্ধু আছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, সম্মান করি তাদের, এই লড়াইকে আমরা সম্মান করি। কিন্তু কোথায় আজকে আপনার জায়গা হয়েছে? দুশো নিরানব্বইটা প্রতিশ্রুতি দিয়ে যদি প্রতিশ্রুতি পালন করে থাকতো, মানুষের দরজায় গিয়ে কি বলতেন? আমরা চাকরি দিয়েছি, কথা দিয়েছিলাম বেকারদের চাকরি দেব, আমরা চাকরি দিয়েছি, আমাদের ভোট দিতে হবে। আমরা বলেছিলাম কৃষকদের আয় দ্বিগুণ করে দেব, আমরা আয় দ্বিগুণ করে দিয়েছি, আমরা ভোট চাই, ভোট দিন। আমরা শ্রমিকের মজুরি বৃদ্ধি করব, তিনশো চল্লিশ টাকা করব। শ্রমিকরা যদি অর্থনৈতিকভাবে বলিয়ান হয়, তাহলে আপনাদের তো সেখানে গিয়ে কথা বলার জায়গা আছে। হচ্ছেটা কি রাজ্যে? কি মুমকিন? একটা রাজনৈতিক দল শুধু হিংসাকে হাতিয়ার করে, সন্ত্রাসকে পুঁজি করে নির্বাচনে জয়লাভ করতে চায় যারা দু হাজার আঠারো সালে একটা পরিবর্তন এনেছে, এই পরিবর্তনে আমিও একজন অংশীদার ছিলাম। পরিবর্তনটা মনে করেছিলাম যে গণতন্ত্রের পথে হবে, গণতান্ত্রিক উপায়ে মানুষের জন্য বেশি করা, বেশি উপকার করা, বেশি সুযোগ প্রদান করা। আর সেই জায়গাতে আজকে আঠারো সালের পরে তো এই রাজ্যে কোনো ভোট হয় না। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিকবাবু বলেছেন কোনো নির্বাচন হয়েছে। আশ্চর্য হয়ে গেলাম যে একটা পঞ্চায়েতের উপনির্বাচন মাত্র ছয়ত্রিশটি মেম্বারের জন্য নির্বাচন হবে, সেই নির্বাচনটাও ভোটের তিন মাসের মাথায় গিয়ে রিগিং করে জিততে হয়েছে। একটা রাজনৈতিক দল বলে নিজেদের যারা বিজেপি বন্ধুরা তাদের দলের সৈনিক পরিচয় দেন, ভাবতে অবাক লাগে। এই দলের নেতারা মিটিং করে বলছেন যে কংগ্রেস কমিউনিস্ট এরা নাকি গণতন্ত্রে বিশ্বাস করে না, এদের সময়ে গণতন্ত্র হরণ হয়েছে, গণতন্ত্রের সর্বনাশ হয়েছে, এখন গণতন্ত্রটা এই রাজ্যে আছে। প্রতাপগড়ে যারা আছেন, আজকে তো এই মিটিং শোনার জন্য প্রচুর লোক আসতেন, আমরা বুঝি না। আজকে সারা দিন এই অঞ্চলটা ঘুরেছি, মানুষের মধ্যে যে উষ্ণ অভ্যর্থনা, মানুষ যেভাবে সাদরে নিয়েছে, মানুষের যে মনের অভিব্যক্তি, এটা রাজনীতি করার সুবাদে বুঝতে আমাদের অসুবিধা হয়নি। কিন্তু যারা মঞ্চে দাঁড়িয়ে গণতন্ত্রের দোহাই দিচ্ছেন, আসলে তারা রাজনীতির লোক নন। আমার বলার ইচ্ছা নেই, তবু বলতে হয়, এই কেন্দ্রে যিনি প্রার্থী হয়েছেন বিজেপি দলে, উনি কোথাও কোথাও গিয়ে বলছেন যে জোটের যে প্রার্থী, ইন্ডিয়া জোটে, ওনাকে কে চেনে? মানুষ তো ওনাকে চিনে না।
মানুষ চেনে কি না চিনে এটা ভোটে পরিচয় হবে। কিন্তু আমি যে কথাটা বলতে চাইছি, উনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, উনি যখন মুখ্যমন্ত্রী হয়েছেন এই রাজ্যে, আমি তখন সেই দলে ছিলাম, আলোচনায় বসেছিলাম। উনি কতটা এই রাজ্য সম্পর্কে পরিচিত এটা শুধু আপনাদের কাছে বলতে চাই। উনি জানতেন না এই রাজ্যে জেলা কয়টা, মহকুমা কয়টা, উনি মুখ্যমন্ত্রী সেজে বসে আছেন। আমি অবাক হয়েছি। উনি পরিচয় দিচ্ছেন, আমি এই রাজ্যের ভূমিপুত্র, এই রাজ্যের ছেলে, এই রাজ্যের ছেলে, এই রাজ্যের জেলা জানে না, মহকুমা চেনে না, এই রাজ্যের রাস্তাঘাট জানে না। উনি আবার আরেকজন সম্পর্কে বলছে কতজন লোকে চেনে। মাফ করবেন বিজেপি বন্ধুরা, আমাকে বেশি লোক নাও চিনতে পারে, কিন্তু আপনাদের যিনি প্রার্থী ওনাকে যে রূপে চিনে, কারণ বিগত চারটা বছরে যে জিনিস এই রাজ্যের জন্য আপনাদের এই প্রাক্তন মুখ্যমন্ত্রী দিয়ে গেছেন, আমার মনে হয় না আর কোনো মুখ্যমন্ত্রী এই রাজ্যের জন্য সেটা দিতে পারবে। কারণ প্রতিযোগিতা চলছে ওই দুজন মুখ্যমন্ত্রীর মধ্যে, প্রাক্তন আর যিনি বর্তমানে সিটিং, তাদের মধ্যে প্রতিযোগিতা চলছে। রাজ্যবাসীর আজকে প্রাণ ওষ্ঠাগত, কাজ নেই, মানুষের দৈনন্দিন জীবনে বেঁচে থাকার জন্য তার অর্থনৈতিক কর্মসংস্থান থেকে শুরু করে কোনো ধরনের আজকে উপায় উপান্তর নেই। শুধু ঘুম থেকে উঠে একটাই বিষয়, নেগোসিয়েশন মানে মাফিয়াদের তাণ্ডব। কোন অফিসে সরকারি টাকা লুণ্ঠন করে নেগোসিয়েশনটাকে রক্ষা করা যায়, কার জমি দখল করে বিক্রি করে দেওয়া যায়, কার জমি বিক্রি করতে গেলে সেখানে থাবা বসিয়ে কিছু অর্থ উপার্জন করা যায়। কিছু সংখ্যক লাঠিয়ালদারিকে সঙ্গে রেখে একটা দল রাজ্যটাকে শাসন করতে চায়, আর সেই দলের যিনি খলনায়ক আবার রাজ্যে এসেছে। আমি এই রকম রাজনৈতিক দল দেখিনি যাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে, পাঁচ বছর সময়সীমা শেষ হওয়ার আগে চার বছর আগে পাল্টে দিল, আবার রাজ্যসভায় পাঠিয়ে দিল। রাজ্যসভায় আজকে তিন বছর পার হতে না হতে আবার সেই লোকটাকে সংসদীয় নির্বাচনে দাঁড় করিয়ে দিল।
যারা সর্বভারতীয় পার্টি হিসেবে গণ্য হচ্ছেন এই রাজ্যে, এই রাজ্যের বিজেপি দলের অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়েছে? একটি মুখকে ঘুরিয়ে ফিরিয়ে একই নির্বাচনে এসে দাঁড় করাতে হচ্ছে, দ্বিতীয় মুখ খুঁজে পাওয়া যায় না। এত জনপ্রিয়তা, এত এই মানুষের প্রতি আপনাদের ভরসা, যিনি এই রাজ্যের মানুষকে ঠকিয়েছেন, যিনি চার বছর মুখ্যমন্ত্রী থেকে এমন একটা নিদর্শন দিন, কারণ আমরা অনেক সময় দেখেছি ওনাকে ফিতা কাটতে, বিভিন্ন জায়গায় গিয়ে কর্মসূচি করে ফিতা কাটতেন, সেই দলে থেকে লজ্জাবোধ করতাম, কারণ যে জায়গায় গিয়ে ফিতা কাটছেন এই কাজটি ওনার ছিল না, এটা ছিল তৎকালীন লেফট ফ্রন্টের মিনিস্ট্রিতে ওই শ্রদ্ধেয় মানিক সরকার মহোদয়ের ওনার মুখ্যমন্ত্রীত্বে উনি গর্বের সঙ্গে সেখানে ফিতা কেটে নিজেকে এই রাজ্যের রূপকার প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। আসলে এই রাজ্যে এমন একটি নিদর্শন রেখে যাননি যেটা নিয়ে বলা যায় যে এই ভদ্রলোককে সংসদীয় নির্বাচনে আপনারা বেছে নিন। আমরা দীর্ঘ সময় বিরোধী হিসাবে কাটিয়েছি, আমরা দীর্ঘ সময় বিরোধিতা করেছি। উনি সঠিকভাবে বলেছেন যে বিধানসভায় বিরোধিতা করে আমরা জনস্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয় নিয়ে যখন আলোচনা করেছি এবং শাসক দলে থেকে ওনার নেতৃত্বে যে সরকার ছিল সেই সরকার কিন্তু অনেক বিষয় পুনর্বিবেচনার জন্য কমিটি গঠন করে সেই কমিটির মাধ্যমে কোথাও যেন কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে সেটা সংশোধন করে জনস্বার্থে সেটাকে বাস্তবায়ন করেছে। এতে করে রাজ্যের উন্নয়ন হয়েছে। এই ধরনের একনায়কতন্ত্র ডিক্টেটরশিপের মধ্যে দিয়ে রাজ্য পরিচালিত হয়নি। আজকে বিধানসভায় কেউ কথা বলতে পারে না, বিধানসভাটাকে একটা ক্লাব হাউস বানিয়ে ফেলেছে। এই বিধানসভার পবিত্রতা, গরিমা আজকে এমন জায়গায় নিয়ে পৌঁছেছে সেখানে কোনো নির্বাচিত প্রতিনিধি তাদের দাবি দাওয়া, তাদের রাজ্যের মানুষের স্বার্থ নিয়ে কথা বললে তার কোনো গুরুত্ব নেই। সংসদীয় রাজনীতি যারা বুঝে না, এই সংসদে তাদের ভিড় হয়েছে, দু একজন যাও বুঝে তাদের নিজের স্বার্থ সিদ্ধির জন্য মুখ বন্ধ করে চুপ করে বসে থাকে। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে আমরা লড়াইটাকে গুরুত্ব দিয়েছি, আমরা মানুষের স্বার্থে কথা বলতে বেরিয়ে এসেছি।